নিরাদ্রী কমপ্লেন তারই ছিলেন হ্যাঁ গত চব্বিশ নয় দু হাজার পঁচিশে তারিখে যখন নীলাদ্রি কর্মকারের অভিযোগের ভিত্তিতে আমাদের থানাতে একটা এফআই রেজিস্টার হয় যে নীলাদ্রি কর্মকার ওনার বোনকে নিয়ে যখন সেই থেকে আগুতাবাদি আসছিলেন তখন একটু অটো রিক্সাতে তারা আসছিলেন এবং সেই অটোতে আকাশ হালদার এবং সুমন নমর নামের দুটি ছেলে ছিল তো তারা যখন শালবাগান এলাকায় আসেন তখন ওই ছেলে দুটো অটোর থেকে নেমে যায় এবং হঠাৎ করে ওনার নিরাদ্রিক কর্মকারের ঘুনের গলার থেকে একটি চেন স্ন্যাচ করে পালিয়ে যায় পরবর্তীতে আমরা আকাশ সালদার এবং সুমনমুকে গ্রেপ্তার করি এবং কোর্টে ফোরআ করি তো প্রাথমিকতা কিছু বলছিল না তো আমরা কালকে আমাদের আয়ু কোর্টে পারমিশন নিয়ে জেলে গিয়ে ওদের ইনভিশ ইন্টারাকশন করে আবার এবং তাদের তারা কনফেস করে যে সুমন দেবনাথ নামে একটি ছেলের কাছে তারা দিয়েছে তো আজকে আমরা আইয় রাহুল দাস এই সুমন দেবনাথকে গ্রেপ্তার করে এবং সুমন দেবনাথের ইন্টারাকশনের ভিত্তিতে রাকেশ দেবনাথ সে জুয়েলারিতে কাজ করে করবে বাড়ি এবং তাকে আমরা গ্রেপ্তার করি এবং তার থেকে তাদের থেকে এই চুরি যাওয়া চেনটি উদ্ধার করি এবং এটা আমরা শেষ করি আগামীকাল সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনকে আমরা রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব এই এখন পর্যন্ত কয়জন চারজনকে অ্যারেস্ট করা হয়েছে মোট লাস্ট যে দুজন আটক করে হয়েছে তাদের বাড়ি কোথায় সমুদ্রগুপ্ত এবং রাকেশ দেবনাথ দুজনের বাড়ি করে কী করে তারা রাকেশ দেবনাথ এই জুয়েলারিতে কাজ করে এবং সমুদ্রনাথ একজন ডেলাইভার আর কি রয়েছে এই কেসে কেউ এখন অব্দি পাওয়া যায়নি আমরা দেখছি মানে ইনভেস্টিগেশন করে আর যে জিনিসটা হারিয়ে নিয়ে গেছিলো সেটা কি পাওয়া গেছে এই সেই চুরি যাওয়া মাল এবং অনুমানিক ওজন এটা পাঁচ গ্রামে বাজার মূল্য প্রায় এক লাখ টাকা Thank uh you. -huh.